আসসালামু আলাইকুম। এয়ারপোর্ট এখন অপেক্ষা করছি, বাংলাদেশ শাহজালাল এয়ারপোর্ট। বোর্ডিং টোডিং সব হয়ে গেছে আলহামদুলিল্লাহ, কোনো ঝামেলা হয় নাই। আগের থেকে একটু নিরাপত্তা বেশি। আর কি বলবো, সময় খুব দ্রুত চলে যায়। আল্লাহ সবাই সুস্থ রাখুক, ভালো রাখুক, দোয়া করি। বাস এতটুকুই। সবাই ভালো থাকুক।
ব্যাংককগামী যাত্রীদের মনোযোগ আকর্ষণ করছি।
বিদায় বাংলাদেশ।
ফ্লাইট টিজি তিন দুই দুই যোগে যে সকল যাত্রী ব্যাংকক যাচ্ছেন তাদের দশ নম্বর গেটের মাধ্যমে বিমানে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ। Bangkok bound passengers attention please.
অনেকের সাথে দেখা করতে পারি নাই সময়ের কারণে।
All passengers traveling to Bangkok by flight T G three two two are requested to board the aircraft through gate number ten.
তিনটা মাস কিভাবে দ্রুত সাথ দ্রুততার সাথে চলে গেল আল্লাহ জানে।
Thank you.
তবে সববারের চেয়ে এবারে এসে একটু ভালোই লাগছে আলহামদুলিল্লাহ, অনেক আনন্দ লাগছে।
হায়দ্রাবাদগামী যাত্রীদের মনোযোগ আকর্ষণ করছি। ফ্লাইট সিক্স ই এক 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 আট যোগে যে সকল যাত্রী হায়দ্রাবাদ যাচ্ছেন তাদের পাঁচ নম্বর গেটের মাধ্যমে বিমানে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
বাচ্চাদের সাথে অনেক জায়গায় ঘুরতে পারছি, সবার সাথে দেখা কথাবার্তা বলতে পারছি, আমার নাতিগুলোর সাথে খেলতে পারছি।
ধন্যবাদ।
তো
Hyderabad bound passengers attention please.
আসার সময় আমার আব্বাও আসছিল বাসায়, ছোট ভাগ্নিও ছিল,
All passengers traveling to Hyderabad by flight six E one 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 eight are requested to board the aircraft through gate number five.
বোন সবাই আসছিল। তো আলহামদুলিল্লাহ সবার থেকে সবার সামনে থেকে বিদায় নেওয়াটা একটা খুব ভালো লাগার বিষয়।
Thank you.
তো দোয়া করবেন, যাচ্ছি আবার, যাতে ভালো কিছু হয়। ব্যাস এই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।